চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় পাঁচ মূল্যবোধ ও আচরণ। তো পৃষ্ঠা পঁচিশ ও পৃষ্ঠা সাতাশের সমাধান করব এই একটি ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে পঁচিশ পৃষ্ঠাতে আছে ক নাম্বারে এসো বলি। পাঠে দেওয়া প্রতিটি মূল্যবোধ সম্পর্কে শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। এগুলো ছাড়াও আরও কিছু মূল্যবোধের উদাহরণ দাও। প্রতিটি মূল্যবোধ কোন কোন ভালো আচরণের মাধ্যমে প্রকাশিত হবে তার উদাহরণ দাও। তাহলে আমরা সরাসরি উত্তরটি দেখে নিই ক নাম্বারের। এই যে ক নাম্বার, তো ক নাম্বারের প্রশ্নের উত্তর এই যে মূল্যবোধ হলো আমাদের ভেতরের নৈতিক গুণাবলী। মূল্যবোধের মধ্যে রয়েছে সততা, ন্যায়নিষ্ঠা, শৃঙ্খলা, নম্রতা ইত্যাদি। সততার কারণে আমরা অন্যের বিশ্বাস ভঙ্গ করি না। ন্যায়নিষ্ঠা আমাদেরকে অন্যের প্রতি সব ধরনের অন্যায় আচরণ থেকে বিরত রাখে। শৃঙ্খলা আমাদেরকে পরিবার, সমাজ ও বিদ্যালয়ের নিয়মনীতি মেনে চলতে সাহায্য করে। আর নম্রতার কারণে আমরা অন্য মানুষের সাথে বিনয়ী আচরণ করি। এছাড়াও আরও কয়েকটি মূল্যবোধের উদাহরণ এবং যে ধরনের আচরণে প্রকাশিত হয় তা দেওয়া হলো। এই যে সত্যবাদিতা, সব সময় সত্য কথা বলা। সহনশীলতা, মেনে নেওয়া ও ধৈর্য ধরা। উদারতা, শত্রু মিত্র সবার সাথে ভালো ব্যবহার করা। সহমর্মিতা, অন্যের সুখে দুঃখে পাশে থাকা। তো আমাদের ক নাম্বার কমপ্লিট। এখন চলে আসি খ নাম্বারে। এখানে আছে এসো লিখি। কি লিখতে বলা হয়েছে? বাড়িতে কি কি ভালো কাজ করা যায় তার উদাহরণ লেখো, কাজটি জোড়াই করো। তাহলে আমরা বাড়িতে কি কি ভালো কাজ করি তার একটি উদাহরণ দেখি, উত্তরটি দেখা যাক। এই যে উত্তর, বাড়িতে কি কি ভালো কাজ করা যায় তার উদাহরণ লেখো, জোড়ায় জোড়ায় করো। উত্তর, আমরা বাড়িতেই সবচেয়ে বেশি সময় অবস্থান করি, তাই এ সময়ের মধ্যে আমরা অনেক ভালো কাজ করতে পারি। যেমন এক, নিজের প্রয়োজনীয় জিনিসপত্র নিজে গুছিয়ে রাখা। দুই, পড়ার সময় হলেই পড়তে বসা। তিন, স্কুল থেকে দেওয়া বাড়ির কাজগুলো নিজেই করার চেষ্টা করা, না পারলে বড়দের সাহায্য নেওয়া। চার, পরিবারের ছোটোখাটো কাগজগুলো বড়দের সাহায্য ছোটোখাটো কাজগুলোতে বড়দের সাহায্য করা। পাঁচ, সবার প্রতি ভালো আচরণ করা। ছয়, বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করা। তো আমরা খ নাম্বারের সমাধান দেখলাম। এখন গতে কি আছে? আরও কিছু করি। মাঝে মাঝে আমরা ভালো আচরণের পরিবর্তে খারাপ আচরণ করে ফেলি। ভালো এবং খারাপ আচরণের প্রভাব কেমন হতে পারে তা নিয়ে ছোট দলে ভূমিকাভিনয় করো। তাহলে আমরা উত্তরটি দেখি। এই যে উত্তর, খারাপ প্রভাবের আচরণের প্রভাব। তুমি তোমার বন্ধুকে না জানিয়ে তার টিফিন খেয়ে ফেললে, তখন তোমার বন্ধুটি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করলো। তার এই খারাপ আচরণের ফলে তোমাদের সম্পর্ক নষ্ট হতে পারে। ভালো আচরণের প্রভাব। তুমি টিফিন খেতে এসে দেখলে তোমার বন্ধুটি তোমাকে না জানিয়ে অর্ধেক খাবার খেয়ে ফেলেছে। তুমি তখন ভদ্রভাবে তাকে অন্যের টিফিন খাবার কারণ জিজ্ঞাসা করলে। উত্তরে তোমার বন্ধুটি বলল তার মা অসুস্থ থাকায় টিফিন বানিয়ে দিতে পারেনি। এই কথা শোনার পর তুমি তোমার বন্ধুকে খারাপ কিছু না বলে বরং তার প্রতি সহমর্মিতা দেখালে। এই ভালো আচরণের জন্য তোমাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হতে পারে। খ গ নাম্বার কমপ্লিট। তো এখন ঘ নাম্বারে কি আছে? যাচাই করি। ভালো কাজগুলোর পাশে টিক চিহ্ন দিই এবং করা উচিত নয় এমন কাজগুলোর পাশে ক্রস চিহ্ন দেই। তো প্রথমে আছে আমাদের বাড়িতে যারা কাজ করেন তাদের সাথে খারাপ ব্যবহার করা। এটা কি ভালো কাজ না খারাপ কাজ? অবশ্যই খারাপ কাজ, তাহলে এটা ক্রস চিহ্ন। তারপরে কোনো সহপাঠী পেন্সিল আনতে ভুলে গেলে তাকে নিজের পেন্সিল দিয়ে সাহায্য করা, এটি অবশ্যই ভালো কাজ, তাহলে এটি হবে টিক। তারপরে আছে পরিবারের অন্য অন্যান্য সদস্যদের নানা কাজে সাহায্য করা, অবশ্যই এটি ভালো কাজ, এটিও টিক। তারপরে কি আছে? অন্যদের মনে কষ্ট দেওয়া, এটি খারাপ কাজ, এটি হবে ক্রস। তারপরে একজন অন্ধ লোক রাস্তা পার হওয়ার সময় তাকে সাহায্য না করা খারাপ কাজ, ক্রস। নিজের কাজ নিজে করা অবশ্যই ভালো কাজ, এটা টিক মার্ক। তাহলে কি আমাদের পঁচিশ পৃষ্ঠা কমপ্লিট। এখন চলে যাব সাতাশ পৃষ্ঠার সমাধানে। তো এই আমরা সাতাশ পৃষ্ঠার সমাধানে চলে আসলাম। এই যে সাতাশ পৃষ্ঠা। তো প্রথমে ক নাম্বার সমাধান করব। ক নাম্বারে আছে এসো বলি। রিপার ভালো কাজের সিদ্ধান্তগুলো শিক্ষকের সহায়তায় শ্রেণীতে জোড়ায় আলোচনা করো। তাহলে আমরা উত্তরটি দেখে নিই।
এই যে ভালো কাজের সিদ্ধান্তগুলো আলোচনা করো। এই যে জোড়ার নাম, রিপার ভালো কাজের সিদ্ধান্ত সমূহ, রানা ও সুমি। এই যে উত্তর, ভালো কাজের সিদ্ধান্ত সমূহ, সকালে ঘুম থেকে উঠে খাবার তৈরিতে সাহায্য করে। আয়শা ও কামাল বিদ্যালয়ে সঠিক সময়ে আসে, বন্ধুদের প্রতি সদয় থাকে। আরিফ ও সালমা শ্রেণী শিক্ষক পরিষ্কার রাখে, প্রতিবেশীদের সাহায্য করে। সুমন ও এশা ভাই বোনদের পড়ালেখায় সাহায্য করে, দাদুকে সব সময় সময় মতো ওষুধ দেয়। মুকুল ও সাইমা শিক্ষকের প্রশ্নের সঠিক উত্তর দিতে চেষ্টা করে, ছুটির পর সহপাঠীদের জন্য অপেক্ষা করে। তো আমাদের ক নাম্বার কমপ্লিট। এখন খ নাম্বারে আছে এসো লিখি। নিচের শব্দগুলো সঠিক স্থানে লেখো, কাজটি জোড়াই করো। মনে রেখো, মূল্যবোধ হলো বিশ্বাস এবং আচরণ হলো তার প্রকাশ বা কাজ। তো এখানে আছে সদয় আচরণ, সহমর্মিতা, তারপরে আছে বিবেচনা করা, সত্যবাদিতা, অন্যদের সাহায্য করা, সবার সাথে ভাগ করে খাবার খাওয়া। এখানে আছে মূল্যবোধ, এখানে আছে আছে ভালো আচরণ। তাহলে আমরা উত্তরটি দেখে নেই। খ নাম্বারে, এই যে খ নাম্বারের মূল্যবোধ হলো বিশ্বাস এবং আচরণ হলো তার প্রকাশ বা কাজ। সদয় আচরণ, বিবেচনা করা, অন্যদের সাহায্য করা, সহ সময় সময়ানুবর্তিতা, সত্যবাদিতা, সবার সাথে ভাগ করে খাবার খাওয়া। তারপর আছে মূল্যবোধ, তারপর আছে ভালো আচরণ। মূল্যবোধ কি? সত্যবাদিতা, সময়ানুবর্তিতা, সদয় আচরণ, বিবেচনা করা। ভালো আচরণ, অন্যদের সাহায্য করা, সবার সাথে ভাগ করে খাবার খাওয়া। এই হচ্ছে আমাদের খাওয়ার উত্তর। তো খ কমপ্লিট। এখন চলে আসি গ নাম্বারের সমাধানে। আরও কিছু করি। এসো লিখতে দেওয়া তালিকাটি ছাড়া আরও কিছু মূল্যবোধ ও ভালো আচরণের তালিকা তৈরি করো। তাহলে আমরা গ নাম্বার দেখি। এই যে গ নাম্বার উত্তর, এসো লিখতে দেওয়া তালিকায় বাইরে তালিকার বাইরেও আরও কিছু মূল্যবোধ ও ভালো কাজের তালিকা তৈরি করা হলো। মূল্যবোধ: শৃঙ্খলা, শিষ্টাচার, সত্যবাদিতা। ভালো আচরণ: বড়দের কথা শোনা এবং তাদের কথা মেনে চলা, বড়দের সাথে দেখা হলে সালাম দেওয়া, সবসময় সত্য কথা বলা। তো এখন ঘতে চলে যাই। ঘ নাম্বার সমাধানে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এখানে আছে নিচের কোনটি মূল্যবোধের উদাহরণ? ক, বিপদে সাহায্য করা, খ, সবার সাথে মিলেমিশে থাকা, গ, সবাইকে অনুষ্ঠানে দাওয়াত দেওয়া, ঘ, সত্যবাদিতা। তাহলে সঠিক উত্তর কি হবে? ঘ, সত্যবাদিতা। এই হচ্ছে সাতাশ পৃষ্ঠার সমাধান। তো আমাদের পঞ্চম অধ্যায়ের কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব my channel.